ঝড়ো গতিতে বাড়ছে প্রবাসী আয়, পাঁচ মাসে এগারো বিলিয়ন ডলার। করোনার মধ্যেও ঝড়ো গতিতে বাড়ছে বাংলাদেশের প্রবাসী আয়। গত নভেম্বরেও প্রবাসীর দেওয়া দুশো সাত কোটি ডলারের সমপরিমাণ রেমিটেন্স পাঠিয়েছে। এটি গত বছরের নভেম্বরের তুলনায় তেত্রিশ দশমিক ছয় ছয় শতাংশ বেশি। ওই সময় প্রবাসী আয় আসে একশো পঞ্চান্ন কোটি ডলার, তবে আগের মাস অক্টোবরের চেয়ে এক দশমিক পাঁচ সাত শতাংশ কম। গত অক্টোবরে রেমিটেন্স এসেছিল দুশো এগারো কোটি ডলার। সব মিলিয়ে চলতি অর্থ বছরের জুলাই থেকে নভেম্বর এই পাঁচ মাসে রেমিটেন্স এসেছে এক হাজার নব্বই কোটি ডলার। আগের অর্থ বছরের একই সময় এসেছিল সাতশো একাত্তর কোটি ডলার। সেই হিসেবে এই অর্থ বছরের প্রথম পাঁচ মাসে রেমিটেন্স বেড়েছে একচল্লিশ দশমিক তিন দুই শতাংশ। গত বছরের পহেলা জুলাই থেকে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠালে দুই শতাংশ প্রণোদনা দেওয়া হচ্ছে। এই প্রণোদনা দেওয়ার ফলে দুই হাজার উনিশ বিশ অর্থ বছরের শুরু থেকে প্রতি মাসে রেমিটেন্স বাড়তে থাকে। তবে বিশ্বে ছড়িয়ে পড়া মহামারী করোনার প্রভাবে গত অর্থ বছরের ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিলে রেমিটেন্সের গতি নিম্নমুখী হয়ে পড়ে। রোজার ঈদের মাস মে থেকে আবারও ঊর্ধ্বগতি ধারায় ফেরে রেমিটেন্স এবং কোরবানির ঈদের পর থেকে এখন পর্যন্ত এই ঊর্ধ্বগতি ধারা বজায় রয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্যে দেখা যায়, গত সেপ্টেম্বরে দুশো পনেরো কোটি ডলারের সমপরিমাণ রেমিটেন্স পাঠিয়েছিলেন প্রবাসীরা। আগস্টে আসে একশো ছিয়ানব্বই কোটি ডলার। আর গত জুলাইয়ে ছিল একক মাস হিসেবে রেমিটেন্সের সর্বোচ্চ রেকর্ড দুশো উনষাট কোটি ডলার। এর আগে এক মাসে এত বেশি রেমিটেন্স আসার নজির নেই। এদিকে উনিশ বিশ অর্থ বছরে মোট এক হাজার আটশো বিশ কোটি ত্রিশ লাখ ডলার রেমিটেন্স আসে। ওই অঙ্ক ছিল আগের আঠারো উনিশ অর্থ বছরের চেয়ে দশ দশমিক আট সাত শতাংশ বেশি। অন্যদিকে বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠালে দুই শতাংশ হারে যে প্রণোদনা দিচ্ছে সরকার, তা পাওয়া আরও সহজ করেছে বাংলাদেশ ব্যাংক। এখন থেকে রেমিটেন্স প্রদানকারী ব্যাংক রেমিটারের কাগজপত্র নিয়ে নিজ দায়িত্ব যাচাই করে দ্রুততম সময়ের মধ্যে প্রণোদনার অর্থ ছাড় করার জন্য রেমিটেন্স আহরণকারী ব্যাংকের কাছে কনফার্মেশন পাঠাবে। এর ভিত্তিতে রেমিটেন্স আহরণকারী ব্যাংক রেমিটেন্স প্রদানকারী ব্যাংক বরাবর প্রণোদনার টাকা ছাড় করবে। এই নির্দেশনা দু হাজার একুশ সালের পহেলা জুলাই থেকে কার্যকর ধরা হবে। বুধবার বাংলাদেশ থেকে এই সংক্রান্ত একটি সার্কুলার জারি করা হয়েছে। জানা যায়, রেমিটেন্স প্রণোদনা ঘোষণার পর থেকে এতদিন রেমিটেন্স আহরণকারী ব্যাংক রেমিটারের কাগজপত্র যাচাই করত। রেমিটার যার নামে রেমিটেন্স পাঠাতেন তিনি প্রথমে রেমিটারের কাগজপত্র রেমিটেন্স প্রদানকারী ব্যাংকে জমা দিতেন। রেমিটেন্স প্রদানকারী ব্যাংক ওই কাগজপত্র যাচাই বাছাই করার জন্য রেমিটেন্স আহরণকারী ব্যাংকে পাঠাত। আহরণকারী ব্যাংক সেগুলো পরীক্ষা করে প্রদানকারী ব্যাংকে কনফার্মেশন দেওয়ার পর প্রণোদনার টাকা পেতেন সুবিধাভোগীরা। সেই সময় কমিয়ে আনা এবং রেমিটেন্সের প্রণোদনার টাকা যাতে দ্রুততর সময়ে সুবিধাভোগীরা পান তা নিশ্চিত করতে নতুন এই নির্দেশনা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। বৈধ উপায়ে রেমিটেন্স প্রেরণের বিপরীতে প্রণোদনা প্রদানের নীতিমালা অনুযায়ী পাঁচ হাজার ডলার বা পাঁচ লাখ টাকার বেশি রেমিটেন্সের ক্ষেত্রে দুই শতাংশ প্রণোদনা সহায়তা দেওয়ার ক্ষেত্রে রেমিটারের কাগজপত্রাদি বিদেশের এক্সচেঞ্জ হাউস থেকে পাঠানোর বাধ্যবাধকতা রয়েছে। নির্দেশনায় সেই যাচাই পদ্ধতি সহজ করে বলা হয়েছে, দুই শতাংশ প্রণোদনা সহায়তা গ্রহণের জন্য প্রাপক তার ব্যাংক শাখায় রেমিটারের কাগজপত্র জমা দেবেন।
রেমিটেন্স প্রদানকারী ব্যাংক রেমিটারের কাগজপত্র নিজ দায়িত্বে যাচাই করে দ্রুত সময়ের মধ্যে প্রণোদনা সহায়তা ছাড়করণের জন্য রেমিটেন্স আহরণকারী ব্যাংকের কাছে কনফার্মেশন পাঠাবে। ওই কনফার্মেশনের ভিত্তিতে রেমিটেন্স আহরণকারী ব্যাংক রেমিটেন্স প্রদানকারী ব্যাংক বরাবর প্রণোদনা সহায়তা ছাড় করবে। তবে রেমিটেন্স আহরণকারী এবং প্রদানকারী ব্যাংক একই হলে রেমিটেন্সের প্রাপক হতে রেমিটারের কাগজপত্র সংগ্রহ এবং ওই কাগজপত্র যাচাইয়ে রেমিটেন্স আহরণকারী ব্যাংক নিজেই সম্পাদন করবে।